আজকে কৃষক শ্রমিকদের যে মিছিল, দুহাত দূরে অভয়ার নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তারই দাবিতে আপনাদের আজকে মিছিল হলো, বিশাল মিছিল। আমি একটু এখান থেকে সরে গিয়ে আপনাদের যে একেবারে মুখ্যমন্ত্রী গ্রামে গেছেন এবং সেখানে গিয়ে বলেছেন যে ডিভিসির জল ছাড়া নিয়ে যে একটা নাটকীয় স্রোত তৈরি হয়েছে, যে ডিভিসির জল ছাড়া নিয়ে তিনি ঝাড়খণ্ড থেকে গাড়ি বন্ধ করে দিয়েছেন। জল ছাড়ার সাথে গাড়ির কি সম্পর্ক? যদি
আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী মাঝে মাঝে কিভাবে তার গোয়ার, তার জেদ পূরণ করেন। উনি মনে করেন সবটা তার কন্ট্রোলেই চলবে, উনি মনে করেন বাংলাটা তার, উনি মনে করেন ঝাড়খণ্ড তার, সুতরাং সে যা বলবে সেটা তাই হবে। আসলে তা তো হয় না। ডিভিসির যে কমিটিটা আছে সেই কমিটিতে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের প্রতিনিধিরা মেম্বার, আমাদের রাজ্যের চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা হচ্ছে তার মেম্বার। আলোচনা ঠিক হয় কতটা জল ছাড়া হবে, এই আলোচনা সব মুখ্যমন্ত্রীর কাছে যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও আসে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কাছে যায়। মুখ্যমন্ত্রীরা জানে না, এটা সর্বৈব মিথ্যে কথা, এটা কখনো হতে পারে না।
মুখ্যমন্ত্রী বলছেন তো যে তাকে না জানিয়ে জল ছাড়া হয়েছে।
এটা আমি বলছি তো, এই রকম কোনো সিস্টেম নেই, এইরকম কোনো সিস্টেম হতে পারে না। এইটা সিস্টেমেই হচ্ছে ওই কমিটিতে যারা আছে তারা থেকেই সিদ্ধান্ত হয় কত হাজার কিউসেক জল ছাড়া হবে, সেটাও রেজুলেশন হয়, তারপরে জল ছাড়া হয়। এবারও আলোচনা হয়েছে, সেই আলোচনায় ঠিক হয়েছিল 2,57,000 কিউসেক জল ছাড়া হবে। এটা তার ইঞ্জিনিয়াররা কেন মুখ্যমন্ত্রীদেরকে বলেনি? যদি মুখ্যমন্ত্রী না জানেন তাহলে তার দপ্তর, তার নেতারা, তার ইঞ্জিনিয়াররা কথা শুনছেন না, তার মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছেন না, এটা বুঝতে অসুবিধা হয় না। সেই জন্য আমি বলছি মুখ্যমন্ত্রী জানেন, জানা সত্ত্বেও না জানার ভান করে এখন বলছেন বাংলাকে পরিকল্পনা করে ডোবানো হচ্ছে। আসলে বাংলাকে কেউ পরিকল্পনা করে ডোবাচ্ছে না, মুখ্যমন্ত্রীর পরিকল্পনা না থাকার জন্যে বাংলা ডুবে যাচ্ছে। আমি তো জানি ডিভিসি থেকে জল প্রত্যেক বছর ছাড়তে হয়, ছাড়তে হবে ওটা, কারণ ডিভিসির উপরে আমার রাজ্য নির্ভর করছে, বিদ্যুৎ নির্ভর করে। আর ওই যে বর্ডার আছে ঝাড়খণ্ড বর্ডার, ওই বর্ডারের উপরেও আমার রাজ্য নির্ভর করে, ওদেরও নির্ভর করতে হয়। আমার রাজ্য থেকে ফুল যায়, ওখান থেকে মাছ মাংস আসে, ফলে পরস্পর পরস্পরের পরিপূরক আমরা। ইচ্ছে হলো আর ঝাড়খণ্ড বর্ডার সিল করে দিলাম আর আমি বিরাট মানুষের কাছে খুব গ্রহণযোগ্যতা লাভ করলাম, এটা কখনো হতে পারে না। সেই জন্য মুখ্যমন্ত্রীর ভুলটা কোথায়, কেন আজকে ছটফট করছে? ছটফট করছে এই জন্যেই আজকের ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সভা, তারা সবাই বলছে মুখ্যমন্ত্রীর ভুল। কোথায় ভুল?
এই যে জল ঢুকবে তুমি জানো, তার প্ল্যানিং নেই কেন? কোথায় জলটা যাবে, নিচু জায়গায় কতগুলো লোক বাস করে, ঘর বাড়ি কটা আছে, তাদেরকে কোথায় তুলবো, কী চাষ হয়, চাষের কতটা ক্ষতি হবে, যে জলদি চাষ হচ্ছে তার কতটা ক্ষতি হবে, গবাদি পশু কত আছে তার কোথায় রাখবো, এই সব প্ল্যানিং করে রাখতে হয়। এটা সব রাজ্য সরকাররাই করে, যেখানে যেখানে আমাদের এইরকম বাঁধ আছে, বাঁধ থেকে যেখানে যেখানে জল ছাড়া হয় সব জায়গায় এই পরিকল্পনা হয়। অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পরিকল্পনা করতে পারলেন না। কেন পরিকল্পনা করতে পারলেন না? এজন্যেই তার আগে আরজি করে যে ঘটনা ঘটেছে, তার নিজের দপ্তর, স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর, সেই দপ্তরের উপর যে চাপ তৈরি করলো আজকের গোটা দেশের মানুষ, তার স্বাস্থ্য দপ্তর এত বড় জায়গা, ভাবুন তো, কলকাতার সবচেয়ে সেফ জোন হচ্ছে কলকাতা, আমাদের রাজ্যের সেফ জোন হচ্ছে কলকাতা। সেই মহানগরীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হসপিটাল আরজিকর হসপিটাল, সেই হসপিটালে দিনের চাইতে রাত্রে আলো বেশি, দিনের চাইতে রাত্রে লোক বেশি থাকে, সেখানেই একজন পড়ুয়া ডাক্তার, তাকে খুন করা হচ্ছে, কেউ জানে না, কেউ জানে না। এটা নাটক, এটা বিশ্বাস করবে সবাই? মানুষ তাহলে কোথায় যাবে, কোথায় যাবে মানুষ? সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ তথ্য লোপাট করছে, পুলিশ এই কাজ করছে, ভাঙচুর করছে পুলিশের সামনে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তার মানে পুলিশ যদি এই ঘটনা আড়াল করতে চায়, মানুষ কার উপরে বিশ্বাস করবে বলুন? ফলে পুলিশের উপরেও আমাদের রাজ্যের মানুষের ভরসা নেই। কোথায় রাখবেন? এটা খুব লজ্জার না আমাদের সম্মানের? গোটা দেশের মানুষের কাছে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি? তোমার রাজ্যের পুলিশের উপরে মানুষের ভরসা নেই, সেই রাজ্যে একটা সরকার চলছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এখনও যদি না বোঝে তাকে পদত্যাগ করতে হবে কি না, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে কি না, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে পদত্যাগ করতে হবে কি না, তিনি বুঝতে পারছেন না। তিনি বলছেন মানুষ যদি চায় আমি পদত্যাগ করব। এরপরে কি চাইবে? আজকের গ্রামের লোক এসেছে এখানে, হাজার হাজার মানুষ আজকের এসেছে গ্রাম থেকে। গ্রামের মানুষ এই ঘটনা এতদিনে জেনেছে, জানার পর গ্রামেও তুলসী তলাতে প্রদীপের বাতি নিয়ে সব দাঁড়িয়ে থাকছে রাতের পর রাত। সবাই চাইছে মুখ্যমন্ত্রী, এই স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী সেই জায়গায় থাকার তার যোগ্যতা নেই। তার দপ্তরের আজকে সবাই পুলিশকে গ্রেপ্তার করছে সিপিআই।
এই পয়েন্টে আমি আসছিলাম, তো যেখানে দাঁড়িয়ে বিচারের দাবিতে এবং সিপির পদত্যাগের দাবিতে সব কিছুই যখন হয়ে গেল এবং সিপির পদত্যাগ পর্যন্ত হয়ে গেল, তাহলে তারপরে উনি বলছেন তারপরে কিসের আন্দোলন?
সিপির পদত্যাগ এ তো বলা উচিত নয় আমাদের, মানে নাটকের একটা জবনিকা থাকে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কি করে, ডাক্তারি পড়তে এসেছে, ওরা কেউ রাজনীতি করে না, তারা বিশেষ পরিস্থিতিতে মাঠে নেমেছে। তাদেরকে নিয়ে তুমি বসলে, বসার পরে তাদের মধ্যে তুমি জাগলারি করলে, তার ভিতরে তুমি রাজনীতি করলে, কৌশল করলে, এটা করতে পারো? তুমি তো বলতে পারতে যে না, আমি ওকে সরাতে পারবো না, আর সরালে ওকে আমি প্রমোশন দেবো, আমি ওকে ডিমোশন করতে পারবো না, পরিষ্কার হয়ে যেত। তা না করে তুমি সেই ছেলের হাতে মোয়া দেওয়ার মতন তুমি ওদেরকে বললে আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দেওয়ার নাম করে কি করলে? প্রমোশন দিলে। যার কলকাতা চালানোর ক্ষমতা নেই, গোটা রাজ্যটাকে চালাবে, সেই দায়িত্ব দিলে তাকে। এই নাটকটাও মানুষ মানবে? এত বড় অন্যায় রাজ্যের মানুষ মানবে না, মা বোনেরা মানবে না, মানতে পারে না।
আপনাদের কি এই ডিজি মানে এই যে পদোন্নতি হলো, এটার ব্যাপারে কি কোনো আন্দোলন করবেন বা এখন থেকে সরানোর চেষ্টা করবেন?
পদোন্নতি যাকে দিয়েছেন আমরা তো জানি, সিপি হচ্ছে মমতা ব্যানার্জির কলিজা, সিপি হচ্ছে মমতা ব্যানার্জির প্রাণ, প্রাণ ভোমরা, তাকে ও শাস্তি দিতে পারবেন না। সেজন্যই তাকে শাস্তি দিতে চাই আমরা, যে হচ্ছে ওই দপ্তরের মন্ত্রী, তার এই অযোগ্যতাটা তো প্রমাণ হয়েছে, সুতরাং সে কেন থাকবে ওখানে? তাই তো সারা রাজ্যের মানুষ তাই চাইছে আজকে। আমাদের চাওয়া না চাওয়ার উপরে সবটা নির্ভর করছে না এখন। আজকের আমরা বারে বারে কলকাতাতে কৃষক ক্ষেত মজুরদের সমাবেশ এর আগে হয়নি, হয়েছে তো, সেই সমাবেশ দেখেছেন। আর আজকে দুদিন আগে আমরা কল দিয়েছি কলকাতায় সমাবেশ হবে কৃষক ক্ষেত মজুর আর গ্রামীণ শ্রমজীবীদেরকে নিয়ে। আজকে দেখেছেন কি ঢল নেমেছে। কারণ মানুষ চায় যে তার ওই পদে থাকা উচিত নয়। এরপরে আমাদের বলার কোনো জায়গা নেই।
দীর্ঘদিন আপনি কৃষক আন্দোলনের সাথে যুক্ত এবং আজকে কৃষকরা বন্যার ভেসে যাচ্ছে, এর একটা প্রধান কারণ নদী বাঁধ, এবং সেই জায়গা থেকে দীর্ঘ বছর নদী বাঁধগুলোর কোনো সংস্কার নেই এবং সরকারের দিক থেকে আজকে শুধু বন্যা বন্যা এবং ডিভিসির উপর দোষারোপ। আপনি এটাকে কিভাবে দেখছেন? আপনারা তো একদম গ্রাসরুটে কাজ করেন।
আসলে নদী বাঁধগুলোকে ঠিকঠাকভাবে মেরামত করা, যাতে না বাঁধ ভেঙে যায় তার জন্য আগে থেকে ব্যবস্থা নেওয়া, এসব এই সরকার কোনো রকম কাজ বলেই মনে করে না। যার ফলে প্রত্যেকবারই একটু বান হলেই সব ভেঙে যায় বাঁধ পরপর। আরেকটা বিষয়, ডিভিসি সম্পর্কে যা বলছেন, এত অসত্য কথা কোনো একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন, এটা ভেবেই আমরা অবাক হয়ে যাই। একটা সময় ছিল যখন ডিভিসির এই জলটাকে মনিটরিং করার জন্য জেলা সভাধিপতি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যখনই নিম্নচাপের খবর তারা পেত, তারা মাইথন ইরিগেশন বাংলোয় তারা বসে থাকতেন।
এবং একটু একটু করে জল ছাড়া তার জন্য যে ব্যবস্থা করা, সেই ব্যবস্থা তারা করতেন। ফলস্বরূপ একসঙ্গে অনেক জল এটা আসার মতো অবস্থা তৈরি হতো না। এখন সেসব মনিটরিং নেই, উঠে গেছে। রাজ্য সরকারের যে প্রতিনিধি আছে, সেই প্রতিনিধি কার্যত বলা যায় ওখানে কোনো ভূমিকা পালন করেন না। এই যে মাঝখান থেকে হঠাৎ বলে দিলেন ঝাড়খণ্ডের দোষ, তাই গাড়ি ঘোড়া সব বন্ধ, যে অবস্থাটা তৈরি করলেন, এটা সর্বনাশ কাণ্ড হয়ে গেল।
আমি এটাই বলতে চাইছিলাম যে
কত জিনিসের দাম বেড়ে যাবে, কত ফসল, বিভিন্ন রকম ফল ইত্যাদি যা ছিল সব তো নষ্ট হয়ে গেল, পুজোর বাজারে আবার দাম বাড়বে। এটা কেন করলেন বুঝতে পারিনি। একটা মানুষ মুখ্যমন্ত্রী, সে ঝাড়খণ্ডের বানের জন্যে হঠাৎ গাড়িগুলোকে সব বন্ধ করে দিলেন, এর কোনো যুক্তি ব্যাখ্যা কিচ্ছু বুঝতে পারছি না। মারাত্মক
ডিভিসির সাথে গাড়ি ঘোড়ার সম্পর্কটা কোথায়?
কিছুই সম্পর্ক নেই। ওনাকে গোটা পশ্চিমবঙ্গের মানুষেরকে দৃষ্টি সরাতে হবে। আরজিকরের ঘটনা নিয়ে মানুষ যাতে না ভাবে, মানুষের যাতে চিন্তাভাবনাটা একটু অন্যরকম হয়, তার জন্য একটু বড় ধরনের নাটক যেটা উনি করেন সেটাই করছেন। মানুষ বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি আজকে কোন জায়গায় যে পৌঁছে গেছে। এরপরেও যদি সেই মমতা ব্যানার্জির প্রতি ওদের বিন্দুমাত্র কোনো সমর্থন থাকে, তাহলে আগামী দিনে তাদেরকে অনেক বেশি মাসুল দিতে হবে।